দেখো সেই রান্নি টমেটো পোড়াচ্ছে, দেখো
টমেটো পোড়াচ্ছি না, টমেটোকে ভাজছি।
টমেটোকে ভাজছে, দেখো গোটা গোটা ভাজছে, এরকম টমেটো ভাজে গোটা গোটা। হ্যাঁ
তা নতুন রান্নি আমি কত রকমের রান্না করতে জানি জানো,
নতুন রান্নি। আর এই দেখো সেই গলায় গাঁথা, বাবারে ভালো হয়েছে, নাহলে আরও বেশি হতো নাকি?
ভালো হয়ে গেছে। তা ভাগ্যিস এখানে গেছিলাম বলে,
নাহলে
না হলে কেটে বাদ দিয়ে দিতে হতো।
কেটে বাদ দিয়ে তো গোলা, নতুন গোলা লাগাতো নাকি?
হ্যাঁ, নতুন গলা কিভাবে লাগাবে? তরকারিটা গরম করে নেবো,
তরকারিটা গরম করে তুমি খাবে নাকি করে?
তুমি খাবে না?
না না
মানে যত যা কিছু আমার হোক।
পাগল, তরকারি মাংসটা কালকে ছিল না,
হুম,
তার জন্য আমি বলছি, নাহলে গ্যাস হয়ে যাবে তো। ঠিক আবার কী হলো?
আজকাল কত পিস মেরেছে আন্দাজ করে বলো তো?
কত হবে? হাজার টাকা তার বেশি দিতে হবে না।
রেট যদি ঠিকঠাক দেয় ওরকমই হয়ে যাবে, কারণ আজকাল সাড়ে চারশো পিস রিপু মেরেছি, সাড়ে চারশো পিস মানে এই দুটো করে জয়েন, দু টাকা করে দিলে, যদি দু টাকা করে দেয় বা দেড় টাকা করে দিলেও ওখানে কত হয়ে যাচ্ছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ কত?
পাঁচ ছশো টাকা। আর একশো পিস ইয়ে মেরেছি একশো টাকা, একশো দশ টাকা, মোট ছয় সাতশো আটশো টাকার কাজ হয়ে গেছে।
ও হ্যাঁ দেখো তরকারি গরম করছে। আমাদের এইসবই ভিডিও,
আর কি ভিডিও দেবো?
আমাদের তো লোকেশান তো এই লোকেশান, ঘরের লোকেশান। এই দেখো টমেটো পোড়া, দেখো এরকম করে টমেটো আপনারা কী করে, কিন্তু এর বুদ্ধিটা কম আছে, টমেটোটা যদি কেটে দিত তাদের সব দিয়ে যেত। হ্যাঁ টমেটো পোড়া আর হচ্ছে রুটি, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ না শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে।
আর রুটি, কাঁচা লঙ্কা নিয়ে এসো, শুকনো লঙ্কা নিয়ে এসো, শুকনো লঙ্কা নিয়ে এসো।
হুম শুকনো লঙ্কা শেষ হয়েছে?
আর অল্প রয়েছে।
তা বলবে তো,
আজকের বাজার কত নিয়েছে ফুলকপি?
ফুলকপি কুড়ি টাকা করে নিয়েছে,
ঠিক আছে।
ঠিক আছে না?
হুম, ছোটো ছোটো আলু নিয়ে এসো নাকি?
বড় বড় নিয়েছে।
ঠিক করেছো। এই প্রথম এই ছোটো ছোটো আলু নিয়ে এসো তো, এর জন্য আমার দেরি হয়ে যায়। একে তো ঘুম দিয়ে উঠতে দেরি করি, এখন ঠান্ডাকাল বলে না একটু উঠতে দেরি করি, কিন্তু আজকে নটার সময় চলে এসছে, বলেছে সাড়ে সাতটার সময় তুই কাজে আসবি।
হুম হ্যাঁ বল, রান্না ফান্না কিছু করবে না।
দশটা বলে দশটা দশটা অবধি কাজ রয়েছে, আমি দশটা অবধি কাজ রয়েছে। তা আজকের মার্কেটের সময়, আজকের মার্কেট ঠিক আছে, তুমি ধরো সাড়ে নটার সময় আসলে, আর আস্তে আস্তে তোমার সাড়ে নটা হয়ে গেছে কি না?
হ্যাঁ হুম হ্যাঁ
এবার আমি যদি দশটার দিকে আসি, ঠিক আছে, আমি যদি সাড়ে নটার দিকে আসি, থালা বাসন মাজবো কখন, রান্না করবো কখন, বাজারে যাবো কখন, দেরি হয়ে যাবে না?
হুম হ্যাঁ স্বাভাবিক দেরি হয়ে যাবে।
তুমি বলো। তার জন্য আমি নটার দিকেই চলে এসেছি, পুরো পিসটা শেষ করেই এসেছি।
ও ভালো করছো।
পেঁয়াজ।
আজকের আজকের আমাকে আজকের ওই যে আক্কাটা না, যে ফোন করছিল যে সামনে পঙ্গলি রয়েছে, এক সপ্তাহ ছুটি রয়েছে, কাজে আয়, দিয়ে ডাকছিল।
হুম হুম
আজকের বলছে কি আমাকে দু হাজার টাকা ধার দে, কালকে দেবো, ফোন পে মার দেবো। আমি বলছি আমার কাছে টাকা নেই।
খবরদার।
আমার কি পাগলা পাইছে, দিবাইনি শালা।
হুম কাউকে টাকা এক টাকা দেবেন, বিশ্বাস নেই।
আমি বলছি, আমি আমি কি বলছি জানো, যে আমি এক সপ্তাহ কাজ করিনি, আমি হচ্ছে গলায় ব্যথার জন্য কত টাকা খরচা হয়ে গেছে, আর দু হাজার টাকা যাওটু।
হুম হুম হুম
তা বলতে নেই। আমি বলতে রইলে তো নিশ্চয়ই দিতি দি।
হুম
আমি বলছি নেই। বলতে ঠিক আছে।
হুম টমেটো কোনো ইয়েতে পুরো দেয়, তাই তো?
হুম ঠিক আছে, আর একটু পাঁচ মিনিট পরে হয়ে যাবে।
পাঁচ মিনিট পর।
হ্যাঁ, তার মধ্যে আমার যে কোনো কাজ, ইঁদুর দেখো কাল একটুখানি ছিল, আজও কতটা হয়ে গেছে।
আরে ওই ডাব্বা কেটে গেছে, ডাব্বা নিচে রাখবে, উপরে রাখবে নি।
এই ডাল, লাল ডাল নিয়ে এসো, খেতে ভালো লাগে না। বড়ি নিয়ে এসো, কি দিয়ে রান্না করবো? ফুলকপি আলু বড়ি নাকি?
হুম তার জন্য এসেছিল। ওই ডাব্বাটা দেখো, ওইখানে রাখবে।
আর এই দেখো পাঁপড় নিয়ে এসছি রাত্রি করে খাওয়ার জন্যে, মানে কুড়ি টাকা করে এগুলো।
কত মশলা কুড়ি টাকা করে।
সামনে তো আমাদের ছুটি রয়েছে, রুমে থাকবো, কি খাবো কি খাবো, টুক করে দশ টাকা দামের চা দুধ নিয়ে এসে চা করে নেবো, আর পাঁপড় ভেজে চা দিয়ে খেয়ে নেবো নাকি?
হুম
ভালো বুদ্ধি কিনা বলো?
হুম ভালো বুদ্ধি। ওটা ঢোকা হয়নি, ওটা মাংস মাংস হলে ভালো লাগে। উপরে তো রাখোনি, ডাব্বা শেষ করে দেবে কেটে ওকে। ওই ঝুড়ির মধ্যে রেখে দাও নাহলে।
কোন ঝুড়ি? না, এই চালের উপরে রেখে দিচ্ছি, এই চালটা তো খাওয়া হয় না, না এই শুধু একটু ভালো মন্দ রান্না হলে খাওয়া হয়।
ঠিক আছে,
আদা রসুনের এত দাম, তার জন্য পেস্ট নিয়ে এসেছি, পুরো সপ্তাহের বাজার।
তাই
হুম
ভালো।
ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের জন্য এইটুকুই তো আমাদের তোমাদের সঙ্গে শেয়ার করলাম।